যোগ্য থাকার পরেও আবাস যোজনার ফাইনাল তালিকা থেকে বঞ্চিত হয়েছেন অনেক পরিবার। সোমবার সকালে যে সমস্ত বঞ্চিত পরিবারগুলোকে নিয়ে মিটিং করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব। শামশেরগঞ্জের ডাকবাংলা বিপ্লবের বিড়ি ফ্যাক্টরিতে আয়োজিত এই মিটিংয়ে আনারুল হক বিপ্লবের পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বজলুর রহমান সহ ব্লকের বিভিন্ন প্রান্তের বঞ্চিত কয়েক শতাধিক পরিবারের সদস্যরা। মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বজলুর রহমান জানান, যোগ্য থাকার পর যাদের বাড়ি ইনকোয়ারির পর বাতিল হয়েছে তাদেরকে মঙ্গলবারের মধ্যে বিডিও অফিসে ডকুমেন্ট সহ আবেদন জমা করতে হবে। যদিও শামশেরগঞ্জের একাধিক প্রান্তে অনেক অযোগ্য ব্যক্তিদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি।
আমরা আজকে প্রেস মিটটা করলাম বাংলার জননেত্রী অগ্নিকন্যা শান্তির দূত নয়নের মণি ইমামাটি মানুষের আন্দোলন মহানেত্রী মমতা ব্যানার্জি গোটা বাংলার মানুষের জন্য বাংলা আবাস যোজনা দেওয়ার জন্য বিভিন্ন যারা আমাদের রাজ্যের সঙ্গে আমাদের শামশেরগঞ্জ ব্লকে যাদের বাড়িঘর নেই তাদের ইনকোয়ারি করার নির্দেশ দিয়েছিলেন। গত আঠাশ তারিখ ইনকোয়ারি রিপোর্টটা ফাইনালাইজ দিয়েছেন, অর্থাৎ বাংলা আবাস যোজনার পুরো পূর্ণাঙ্গ তালিকাটা প্রকাশ হয়েছে। যার ফলে যেটা দেখা যাচ্ছে শামশেরগঞ্জে অনেক আমাদের নটা অঞ্চলে প্রায় বুথে যারা যোগ্যতম ব্যক্তি তাদের নাম বাতিল করা হয়েছে ইনকোয়ারি করার পর। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি ব্লকে বিভিন্ন জায়গায় দোতলা তিনতলা বাড়ি রয়েছে, চকচকে বাড়ি, মার্বেলওয়ালা বাড়ি, তাদের নাম আবার উঠে গেছে। আমরা মনের দিক দিয়ে অসন্তুষ্ট ছিলাম। আমরা আমার নেত্রীর যেহেতু দলের সঙ্গে যুক্ত সেহেতু আমরা আজকে মিটিংটা করেছি। আপনারা ভালোভাবে জানেন যে শামশেরগঞ্জ ব্লক আমাদের তৃণমূল কংগ্রেস একান্নবর্তী পরিবার, আমাদের একান্নবর্তী পরিবারের মধ্যে যারা তোলাবাজ আমাদের পরিবারের সদস্য তাদের সঙ্গে যোগ সাজস করে শামশেরগঞ্জ বিডিও সাহেব এই তালিকাটা তৈরি করেছেন এবং পূর্ণাঙ্গ ভুল নাম হলেও অনেকটা ভুল রয়েছে। আমরা যে কারণে আমরা শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন বুথ থেকে আমাদের দলের নেতা কর্মীদের ডেকেছিলাম, আলোচনাটা করলাম। বিডিও সাহেব আজকে সকাল সকাল আমাদের বার্তা দিয়েছেন, যাদের প্রকৃতপক্ষে যাদের বাড়িঘর নেই, টালি রয়েছে, মাটির রয়েছে, চাটাই রয়েছে, সেই সমস্ত বাড়ির আবার আগামী কালকের মধ্যে নতুন করে দরখাস্তটা জমা নেবেন। জমা নেওয়ার পর তখন উনি পূর্ণাঙ্গভাবে আবার উনি যে থেকে তদন্ত করবেন, তারপরে আসল প্রকাশটা পাওয়া যাবে বাংলা আবাস যোজনা। এই এই এইসব বিষয়।
যাদের দোতলা বা মার্বেল বাড়ি নাম এসেছে তাদের দু একটা উদাহরণ যদি থাকে আপনাদের কাছে।
আমাদের দোতলা বাড়ি রয়েছে, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিছি, সাংবাদিক বন্ধুদের যে গ্রুপ যেটা রয়েছে, আমি যেমন করে হোক গতকালকেও দিয়েছি, আজকে আমার কাছে নতুন নতুন নামগুলো এসছে, একবারে মার্বেল বাড়ি, চকচকে বাড়ি, যেটা আমার ক্ষমতা জীবনে হতে করতে পারবো না, এইরকম বাড়িও ধরেন বাড়িওয়ালাও বাংলা আবাস যোজনায় নামটা রয়েছে তাদের, ওখানে আপনাদের গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করলে বেটার হবে আপনাদের ক্ষেত্রে। বলে ভিডিও সমেত ইনকাম হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি হয়েছে। এখানে আমি ভাষাটা কি বললাম, যে আমাদের বিডিও সাহেব বিডিও সাহেব ইনস্ট্রাকশন ছাড়া ইনকোয়ারি তো হয়নি। ওনাকে যেভাবে ইনকোয়ারি রিপোর্ট, যারা ইনকোয়ারি করতে এসে তাদের তো একটা নির্দিষ্ট বাধা, একটা পরিসংখ্যান বাধা দিয়েছে। এবং তার সঙ্গে যে আমাদের যারা রয়েছিলেন, যাদেরকে ডেকেছিলেন বিডিও সাহেব আলোচনা করেছেন, অলরেডি খারাপ হওয়াটা স্বাভাবিক। আমরা গতকাল থেকে একটা গর্জন চলছে, আজকে তো আমরা ভাবনা চিন্তা বিডিও অফিস অন্যরকম ছিল, যে সকাল সকাল সুবার্তাটা আমাদের বিডিও সাহেব দিয়েছেন, এই সুবার্তাটাকে সাধুবাদ জানাচ্ছি। এবং আমরা যারা আগামী আজ এবং কালের মধ্যে দরখাস্ত যারা আমাদের সংসদ ব্লকের মানুষ দেবেন, নতুন করে নতুন করে বলতে কোন অর্থে, যাদের ইনকোয়ারি করতে গিয়ে বাতিল হয়েছে, নতুন করে নাম নেওয়া হবে না, ইনকোয়ারি করতে গিয়ে যাদের নাম বাতিল হয়েছে তারাই শুধু দরখাস্ত করবে, এটা আমাদের নির্দেশ দিয়েছেন। এইসব মূল বিষয়।
এর আগে যাদের নাম ছিল না।